হায় খাটি মুর্শিদি কামেল আল্লামা আবুল কাশেমী, হায় খাটি মুর্শিদি কামেল আল্লামা আবুল কাশেমী, তোমার জন্য কাঁদে হৃদয় কাঁদে সারা পৃথিবী, তোমার জন্য কাঁদে হৃদয় কাঁদে সারা পৃথিবী। বাংলার আকাশ আধার করে বানিয়াপাড়া দরবার মাজারে, শুইলেন তিনি আপন ঘরে আমাদেরকে এতিম করে। আকাশ কাঁদে বাতাস কাঁদে, আকাশ কাঁদে বাতাস কাঁদে, কাঁদে বনের পাখি, তোমার জন্য কাঁদে হৃদয় কাঁদে সারা পৃথিবী, তোমার জন্য কাঁদে হৃদয় কাঁদে সারা পৃথিবী।
মরহুম আবুল কাসেম পীর সাহেব হুজুরের সঙ্গে আমি প্রায় বিশ বাইশ বছর চলেছি। মরহুম আবুল কাসেম পীর সাহেব হুজুরের কবরটাকে আল্লাহ পাক যাতে জান্নাতের টুকরা বানায় দেয়, সকলে বলেন আমিন। হুজুরের কবর আল্লাহ পাক যাতে হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমরা সকলে বলছি আমিন। শুধু কেবল ওনাকে নয়, এই মসজিদের দক্ষিণ পাশে যে চারজন ওলি শুয়ে আছে, আল্লাহ পাক এই চারজনকে আল্লাহ পাকের জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা সকলে বলছি আমিন।
উপমহাদেশের প্রখ্যাত দরবার ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবার শরীফে আজকে সতেরো রমজান বদর দিবস উপলক্ষে যে আজকে আয়োজন, মূলত মরহুম আল্লামা আবুল কাসেম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সপ্তম এন্তেকাল বার্ষিক উপলক্ষে আজকের আয়োজন। এই আয়োজনে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, কিছু কথা শুনতে এবং বলতে পেরেছি, এই জন্য আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সপ্তম এন্তেকাল বার্ষিকী আল্লামা আবুল কাসেম যিনি ছিলেন, ওনার একটি, উনি যে হক্কানি পীর ছিলেন, একটি কথা আমি বলতেছি, তা হচ্ছে ওনার সারা জীবনের আমলের মধ্যে একটি আমল ছিল যে সতেরোই রমজান বদর দিবস যখন আসতো তখন বদর দিবস উনি পালন করতেন। আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ওনাকে কবুল করেছেন, সতেরো রমজান দুই হাজার চোদ্দ সালে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহু আকবার বলেন। একজন আল্লাহর ওলি, যে হক্কানি আল্লাহর ওলির চিরার এটি সবচেয়ে বড় আলামত। আরেকটি হচ্ছে উনি ইন্তেকালের পরে যেদিন জানাজা হলো, ঢাকা চট্টগ্রাম এই মহাসড়ক, আমাদের পিছনে যে মহাসড়ক, এই মহাসড়ক লোকে লোকারণ্য ছিল, ঠিক কিনা বলেন? এগুলো তো আমাদের চোখের দেখা।
শিরোমণি আবুল কাসেম রহমতুল্লাহ আলাইহি এই বদরের দিন ইন্তেকাল করেছিলেন। আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন আমার হুজুরের কবরখানি যেন জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলেন আমিন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জীবনের প্রথমে এখানে এসেছি, হুজুরের নাম অনেক শুনেছি, আসলে কোনো কিছু বলার যোগ্যতা আমার নাই। তো এখানে দোয়ার জন্য এসেছি, আল্লাহর ওলির এখানে শুয়ে আছে তাদের ফৌজাতের জন্য এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম
ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবারের মরহুম আবুল কাশেম পীর সাহেব হুজুর, আমার নানা ভাই এই সতেরোই রমজানে দুনিয়া থেকে চলে গেছেন। সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার নানা ভাইয়ের কবরটা বেহেশতের বাগান বানিয়ে দেন। আমার নানির জন্য দোয়া চাই, আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার নানিকে সুস্থতা দান করেন, নেক হায়াত তাইয়্যিবা দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মসজিদের দক্ষিণ পাশে চারজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে। এই ওলিদের সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক নিজে ঘোষণা করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান হে দুনিয়ার মানুষ, তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, নিশ্চয়ই আমার ওলি বান্দাদের জন্য কোনো ভয় নাই। আমরা তাদের জন্য কি দোয়া করব বলেন? আমরা আসছি দোয়া নেওয়ার জন্য।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস-সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ মরণে হইব একা, কবরে থাকিব একা, হাসরে কাঁদিব একা, পাই যেন নবীর দেখাইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। বেজে মেরে দুরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুতান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আজকে বদর দিবস উপলক্ষে বিশেষ করে আমার আব্বাজান এই বদর দিবসে সতেরোই রমজান ইন্তেকাল করেছেন। ওনার উচ্চ মাকামের উদ্দেশ্যে আমরা দোয়ায় বসেছি। আলহামদুলিল্লাহ অনেক কথা হয়েছে, আলোচনা হয়েছে, ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। এখন মুখতাসার একটু দোয়া হবে। ইফতারের একদম সময় কাছায় গেছে। আমাদের মাঝে নারায়ণগঞ্জ থেকে অনেক মেহমান এসেছেন দোয়ার জন্য। ওনারা কখনো আসেন নাই, আজকে ওনারা কষ্ট করে আমাদের এখানে মেহমান হিসেবে এসেছেন। ওনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন ওনাদেরকে কবুল করে, বলুন আমিন। বিশেষ করে আমার আব্বার জন্য দোয়া করবেন। দশ খতম কোরআন ছাত্ররা কষ্ট করে তেলাওয়াত করেছে, আল্লাহ পাক যেন ওনার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানায়া দেয়। আমাদের এই এলাকায়, গ্রামে, সারা পৃথিবীতে যত মানুষ শায়িত কবরে, আল্লাহ যেন তাদের কবরগুলি জান্নাতুল ফেরদাউস বানায়া দেয়, বলুন আমিন। সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস করেন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ইফতারের আগ মুহূর্তে আমরা তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ পাক, তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জীবনভর গুনাহ করে আজকে রোজার মাসে তোমার দরবারে আমরা বিনয়ের সাথে দুখানা হাত বাড়িয়েছি। আল্লাহ, জীবনের গুনাহ নিয়ে আসছি, এই গুনাহ নিয়ে আমাদেরকে বাড়িতে পাঠাইও না, এই গুনাহ দিয়ে আমাদেরকে কবরে শোয়াইও না। রব্বুল আলামিন, আমাদের সালামগুলি সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফ সালিহিন, খুলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। কাজ করে আমার আব্বা জানের রুহেতে পৌঁছায়া দাও। কাজ করে মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রইছে, ওই ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া এই বানিয়াপাড়া গ্রামের নিচে যত মানুষ শুয়ে রয়েছে তাদের রুহেতে পৌঁছায়া দাও। সারা পৃথিবীতে যত নরনারী মুসলমান যারা পরিমাণ ইমান নিয়ে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরগুলি তুমি বেহেশতের বাগান বানায়া দাও। এ আল্লাহ, একটি বছরে অনেক লোক হারিয়েছি আমরা, বিশেষ করে এই করোনা ভাইরাসের কারণে বহু লোক আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, তাদের কবরগুলি তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আমরা ধামতির পীর সাহেবকে হারিয়েছি, শহীদনগর পীর সাহেবকে হারিয়েছি, আড়াইবাড়ির পীর সাহেবকে হারিয়েছি। আল্লাহ তাদেরকে মাফ করো, তাদের কবরগুলি জান্নাত বানায়া দাও। আল্লাহ, এই করোনা ভাইরাসে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্তবা দিয়ে দাও। এ আল্লাহ, এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। এ আল্লাহ, এই বিপদকে উল্টো করে নিয়ে যাও। এ আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি রাগ হয়ে যাও না রে আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি গুসা হইও না। তোমার রহমত বরকত আমাদের জন্য নাজিল করে দাও। ইয়া আল্লাহ, খায়র বরকত নসিব করে দাও। ইয়া আল্লাহ, এই দরবারকে কবুল করো, এই দরবারকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও। মসজিদ, মাদ্রাসা, এলাকাবাসী, গ্রামবাসী, ভক্ত মুরিদান যারা আছে সবাইকে কবুল করো। সবার মনের আশা কামনা বাসনা পূরণ করো। সবাইকে সুস্থ রাখো, সবাইকে হায়াত দারাজ করো, সবাইকে সুস্থ রাখো, সবাইকে হায়াত দারাজ করে দাও। আমাদের কি ইমানি জিন্দেগি নসিব করো, আমাদের কি ইমানি মৃত্যু দিও।
ইয়া আল্লাহ, আমাদেরকে ঈমানি মৃত্যু নসিব করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জালা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।